মেহেদির দিন আমরা সবাই মিলে কিভাবে দিনটা এক্সপ্লোর করেছিলাম আর আমাদের এই মেহেদি প্রোগ্রামে কারা কারা ছিল সবকিছু ডিটেলস নিয়ে আজকে ভিডিওটা। আসসালামু আলাইকুম। সো আমার বড় বোনের যেহেতু বিয়ে হয়েছে, তো আজকে হচ্ছে মেহেদি ছিল। আসলে প্রোগ্রামগুলো করার কথা ছিল একদমই ছোট করে, তো মেহেদির দিন আমি পুরোটাই নিজের দায়িত্বে করেছিলাম, ফ্যামিলির কাউকেই বলা হয়নি, এমনকি আমার নিজস্ব মা বাবাই জানতো না যে আজকে মেহেদি প্রোগ্রাম করা হবে। কারণ আমি মনে করেছিলাম যেহেতু বিয়ে হচ্ছেই, সেটা ছোট করে হোক বড় করে হোক, তো মেহেদি অবশ্যই থাকা ম্যান্ডেটরি, যেই জন্য আমি পুরোটাই নিজ দায়িত্বে এই প্ল্যানিংটা করেছিলাম। আর এই প্রোগ্রামে জাস্ট অনলি আমার বড় বোনেরই মেহেদি পরানোর কথা ছিল, কিন্তু আমার বড় বোনের ফ্রেন্ডরাও যেহেতু মেহেদি করে দিতে পারে, তো সেই জন্য আমরাও এই ফাঁকে পরে নিয়েছিলাম। আর এইখানে আমি এত বেশি ব্যস্ত ছিলাম যে আমি ঠিকমতো মেহেদির কোনো শ্যুটই নিতে পারিনি। তো জান্নাতুল আপু আমার ফোন থেকে যেইটুকু শ্যুট নিতে পেরেছিল আমি সেইটুকুই অ্যাড করতে পারছি। এই তো আমি আমার সিঙ্গেল কিছু ভিডিও করে নিলাম। সবাই আমরা মোটামুটি মেহেদির যেই গ্রিন কালার ড্রেস থাকে ওইটাই পরা ট্রাই করেছিলাম, যেহেতু ছোট করে হোক বড় করে হোক আসলে আনন্দ ফুর্তি কিন্তু কোনো রকম ছোট বড় মানে না। তো এই তো আর কি মোটামুটি আমরা সবাই সবার ভিডিও করে নিচ্ছিলাম আর বলতেছিলাম যে আমাদের সবাইকে সুন্দর করে মেহেদি পরতে হবে, বিশেষ করে আমার বড় বোনের জন্য অবশ্যই সুন্দর করে মেহেদি পরাই দিতে হবে। তো এই তো আর কি ওর অলরেডি মেহেদি পরানো স্টার্ট হয়ে গিয়েছে। আর এইখানে আমার সবাই একটু গল্প দিচ্ছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এর ভিতরে আমার বড় বোনের ফ্রেন্ডরাও চলে আসবে, এই জন্য আমরা সবাই ওয়েটিংয়ে ছিলাম যে তারা আসার পরে কি আমরা মেহেদি পরতে পারবো। আর এই তো ফুলের তোড়া নিয়ে সুন্দর করে একটু শ্যুট করে নিলাম। আর এইখানে হচ্ছে আমার বড় খালা, যে অলরেডি আমার বড় বোনের শাশুড়ি হয়ে গিয়েছে, তো সে সুন্দর করে আসার পর তার এন্ট্রি ভিডিও নেওয়া হলো। তো মোটামুটি একটু হালকা পাতলা নাস্তা দেওয়া হচ্ছিল, যেটা আমি সুন্দর করে অর্গানাইজ করে নিয়ে আসছিলাম। আসলে পুরোটা দায়িত্ব আমার উপরে ছিল, এই জন্য আমি রুমে তেমন একটা ছিলামও না। এই তো সব কিছু খাবার দাবার এখানে গুছানো হচ্ছিল, সুন্দর করে সবাইকে নেওয়া হচ্ছিল। এর ভিতরে আমার ফ্যামিলিও চলে আসছিল, তো তাদের বেবিগুলাও আসছিল, এসে সবাই একটু আনন্দ ফুর্তি করতেছিল, আমরা এখানে অনেক এনজয় করতেছিলাম। তো এই রুমে যেহেতু আমরা নিজেরাই ছিলাম, তো এই জন্য তেমন কিছুই দেওয়া হয়নি। আর আমরা যখন নিজেরা থাকি তেমন কোনো খাওয়া দাওয়া হয় না, জাস্ট আড্ডা হয় আর চিল থাকে সবাই। তো এই জন্য কেউ আবার কোনো মন্তব্য করবেন না যে এরকম কেন করা হচ্ছে। আসলে আমরা নিজস্বভাবে কোনো কিছুই করতে চাই না, সবাই শুধু আনন্দটাই করতে চাই। আর এইখানে ডালা, এত বড় ডালার ভিতরে মেহেদি রাখা হচ্ছিল, তাই এই জন্য আমি আর জান্নাতুল আপু মিলে একটু ডালাটা অর্গানাইজ করার ট্রাই করতেছিলাম, যাতে করে মেহেদিগুলো দেখতে সুন্দর লাগে আর ছবিগুলো তুললে অনেক সুন্দর আসে।
আর প্রোগ্রামটা যেহেতু ছোট করেই হচ্ছে, তো এই জন্য ভেবেই সবকিছু করা হচ্ছিল যে সবাইকে না বলে আমরা নিজেরা নিজেরাই করি, এটাই আরো বেশি আনন্দ হয়। আসলে মানুষ যত কম থাকে ততই কিন্তু মজা বেশি করা যায়, আমার যেটা মনে হয়। আর আমরা সবাই মিলে অনেক বেশি চিল মাইন্ডেড থাকি, যার জন্য অত একটা সমস্যাও হয় না। এখানে এখন আমি মেহেদি পরা স্টার্ট করে দিই। অর্জবাপু আমাকে অনেক সুন্দর করে মেহেদি পরায় দেয়, তারপর কণিকাপু অনেক সুন্দর করে মেহেদি পরায় দেয়। অনেক সুন্দর হয়েছিল সবার মেহেদি পরানো। তো আমাদের এতগুলো মানুষের ভিতরে ওরিও বেচারা একা একা পড়ে গিয়েছিল। ও আমাদের সবার গল্প শুনতে শুনতে এত বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল। তারপর আমি একটু ড্রয়িং রুমে বসি, আর এই একটা ক্লিপ নিয়ে আমার যে কতবার রিটেক করা হয়েছিল। তারপর আমি লাস্টে নিচে নেমে এসে একটু বাড়ির ভিডিও করলাম। আসলে বিয়ের লাইটিং করার পর বাড়িটার সৌন্দর্য যে দশ গুণ বেড়ে যাবে এটা আসলে কল্পনারও বাইরে ছিল আমার। এত সুন্দর লাগতেছিল, বাড়ির ভিডিও না নেওয়ার মতোই অবস্থা ছিল, না নিলে হইতো না এমন। তো আল্লাহর রহমতে আমাদের দিনগুলো অনেক সুন্দরভাবে কেটেছিল। তো সবাই আবারও মাশাআল্লাহ বলে দেবেন, যেন আমাদের এই সুখের দিনগুলোতে নজর না লাগে। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমার পেজে একটু ফলো দিয়ে রাখবেন, কারণ আমার পেজে যারা যারা ভিডিও দেখতেছেন তারা কিন্তু আমার পেজে এখনও ফলো করেন নাই। তো সবাই কষ্ট করে ফলো বাটনটা ক্লিক করে দেবেন। অ্যান্ড লাস্টলি সবাই এখানে গোছানো কমপ্লিট করে ফেলে, সবাই চলে যাচ্ছিল। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিউলি ম্যারিড কাপলদের জন্য অবশ্যই দোয়া রেখো। আল্লাহ হাফেজ।